বন্ধুরা, সবাইকে আমার সকালে নমস্কার। আশা করি আপনারা ভালো আছেন। আমাদের যে আজকে বিষয় হচ্ছে ওটা হচ্ছে বাচ্চাদের ভয় পাওয়া। ভয়ের মধ্যে হোমিওপ্যাথিতে অনেক ওষুধ আছে, কিন্তু আমি কিছু দুটো ওষুধের ব্যাপারে কথা বলবো। বাচ্চা যদি আপনার রাত্রিবেলা ভয় পেয়ে থাকে এবং ভয়তে চেঁচায় এবং ঝট করে যদি উঠে যায়, ভয়ক্রান্ত হয়ে যায়, এটা দুটো কারণে হয়। এক, হয়তো আপনি বাচ্চাকে খুব বেশি বকছেন, আর কিংবা খুব বেশি ওকে মারছেন, এর জন্য সবসময় বাচ্চা ভয় ভয় থাকে। এর জন্য যে ওষুধ হচ্ছে ওটা হচ্ছে ক্লোরেলাম। ক্লোরেলাম ঔষধি 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে যদি 4 বার দেন তাহলে বাচ্চার ভয়টা কিন্তু কমে যাবে। CHLORUM, ক্লোরেলাম। দ্বিতীয় ওষুধ হচ্ছে আমাদের ক্যালিব্রোম। ক্যালিব্রোম ওষুধিও 30 পোটেন্সিতে নেবেন আর বাচ্চাকে 2 ফোঁটা করে খাওয়াবেন দিন 3 থেকে 4 বার। কোনো কারণে আপনি বাচ্চাকে বকাটা কিংবা পেটানোটা বন্ধ করে দেবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আপনার প্রিয়জনকে এটা পাঠান, যাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে। আশা করি আপনি নিশ্চয়ই এটা করবেন। নমস্কার, জয় হিন্দ। Long live homeopathy, long live Hahnemann.